আমি কি ঠিক দেখছি? এটা কি আমারই ভাই? ভালোবাসা মানুষকে এইভাবে ভদ্র থেকে অভদ্র বানিয়ে দেয়। তাই বলে এতটা? হ্যাঁ এতটা। একথা বলেই সুগা জিমিনের গালে টুক করে একটা চুমু দিয়ে দিল। জিমিন তো আরো এক দফা অবাক হয়ে গেল। এই কাজটা আমি আগে করতে চেয়েছিলাম, কিন্তু কখনো সাহস পাইনি। আজ আমার বন্ধুকে দেখে আমি আমার মনের ভাবটা প্রকাশ করে দিলাম। জিমিন রসগোল্লার মতো বড় বড় চোখ করে সুগার দিকে তাকিয়ে আছে, আর সুগা একটু দূরে গিয়ে জিমিনকে একটা চোখ মেরে দিল, আর সে তের কাছে চলে গেল। কিরে, কেমন লাগলো তোর জীবনে ফার্স্ট সিগারেট চুমু? তে তো তখন তার ঠোঁটে হাত দিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু সুগার কথাটা শুনে সে মুখ থেকে হাত সরালো আর বলল, তুমি দেখেছো সুগা ভাই, তোমার চুমু ফ্রেন্ডটা আমার সাথে কি করলো? এখন আমার সাথে কি হবে? কি আবার হবে? বিয়ে হবে, বাসর হবে, বাচ্চা হবে, সংসার হবে, আর কি হবে? ছি সুগা ভাইয়া, কি সব বলছো তুমি? আমি আর বিয়ে ওই চুমুর সাথে? নো ওয়ে, আমি ওকে কোনোদিনও বিয়ে করব না। আর আমি তো বাবাকে জানিয়ে দিয়েছি আমি প্রফেসর বোগামকে পছন্দ করি। কি কি বলছিস তুই এসব তে? আমি ঠিকই বলছি সুগা ভাইয়া, আমি প্রফেসর বোগামকে পছন্দ করি, আর আমি এই কথাটা অলরেডি বাবাকে জানিয়েও দিয়েছি। বাবা বলেছে খোঁজ খবর নিয়ে তারপর যা করার করবে। তাই নাকি তে? তলে তলে এত দূর? হ্যাঁ সুগা ভাইয়া, আমি এবার চুপি চুপি সবটা করেছি, কারণ তুমি জানতে পারলে এইবারও তুমি আমাকে কোনো ছেলের সাথে প্রেম করতে দিতে না। সুগা তো পুরোপুরি রেগে গেল, পারলে সে তের গালে এখনই এক থাপ্পড় বসিয়ে দিবে, কিন্তু না, সে তেকে টেনে নিয়ে গেল কলেজের পেছনের গেটের দিকে। আর সেখানে গিয়ে তে দেখতে পারলো বোগাম যেন কারোর সাথে ফোনে কথা বলছে।
হ্যাঁ মিস্টার কাইলি, আমাদের প্ল্যান সফল হয়েছে। জাংকুক রাগের বশে সে তার কাজ করে দিয়েছে, এখন শুধু আমাদের পালা। আরে স্যার, এইসব নিয়ে কেন ভাবছেন? এই সমস্ত কেসে মেয়েদের একটুখানি বদনাম হবে, পরে সবাই ভুলে যাবে। আর আপনার মেয়ে তো নতুন না যার সাথে ইফটিজিং হচ্ছে। আপনি শুধু এইটা ভাবুন, জাংকুক আর তার বাবা আপনার পায়ের নিচে পড়ে আছে। হ্যাঁ, আপনি প্রিন্সিপালকে এখনই ফোন দিয়ে আপনার অভিযোগগুলো জানিয়ে দিন, বাকিটা আমি দেখছি। আর এমনিতেই তো একে তো আমার প্রেমের জালে ফাঁসিয়ে দিয়েছি, এখন আমরা যেটা বলবো ও তাই করবে।
কথাগুলো শুনে তের আর বুঝতে বাকি থাকলো না, এই সমস্ত কিছুর পেছনে তার বাবা কাইয়ের হাত আছে, আর এই সবকিছু করা হচ্ছে শুধুমাত্র নামজুন সাহেবকে নিচু করার জন্য, ছোট করার জন্য, আর তার ছেলেকে এই কলেজ থেকে বের করে দেওয়ার জন্য। তে কান্না করতে করতে চুপচাপ সেখান থেকে দৌড়ে চলে এলো, আর সুগাও তার পেছনে চলে এলো। দেখতে তোকে কষ্ট দেওয়ার আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই, কিন্তু আজ যে ঘটনাগুলো ঘটছে সেটার মধ্যে শুধু তোর বাবা নয়, আমার ভাইও জড়িত। হ্যাঁ, সিহুন ভাইয়া এই সব কিছুর মধ্যে জড়িত, আর উনি চাইছে মূলত এই জাংকুককে কলেজ থেকে বের করতে। কি বলছো তুমি সুগা ভাইয়া? সিহুন ভাইয়া? আমাদের সিহুন ভাইয়া যাবে জাংকুককে কলেজ থেকে বের করতে? কিন্তু কেন? যাতে যে হোক এই পুরো রাজ্যের মধ্যে এক নাম্বার স্টুডেন্ট হতে পারে। তুমি কি বলছো সুগা ভাইয়া? আমি কিচ্ছু বুঝতে পারছি না।
জেহব এক নাম্বার হলে আমার বাবা বা সিহুন ভাইয়ার কি লাভ? সিহুন ভাইয়া কাকে পছন্দ করে তুই জানিস তাতে? হ্যাঁ, লিসা ভাবিকে। হ্যাঁ ঠিক বলেছিস, লিসা ভাবিকে ভালোবাসে, বাট এটা শুধু ভালোবাসা নয়, এটা একটা বিজনেস ডিলতে। আর এই লিসা ভাবিটা কে জানিস? আমাদের বর্তমান আইনমন্ত্রী মিস্টার গঙ্গিও সাহেবের মেয়ে, আর ওনার আরেকটা ছেলে আছে, আর সেটা কি জানিস? সেটা হচ্ছে আমাদের জেহব। কথাটা শুনে তেতো পুরো অবাক হয়ে গেল। তার মানে আমাদের বর্তমান আইনমন্ত্রীর ছেলে হচ্ছে জেহব, আর জাংকুক যদি এই রাস্তায় না থাকে পরবর্তী ক্যান্ডিডেট হচ্ছে জেহব। এই তো আমার গাধা বোনটা এখন খুব ভালো করে বুঝতে পেরেছে যে জেহব কেন সবসময় জাংকুককে বলে যে তুই না থাকলে আমি হতাম নাম্বার ওয়ান। তার মানে তুমি বলতে চাইছো জেহব এই সব কিছুর পিছনে জড়িত? না তে, জেহব হয়তো এসব জানেই না, কারণ ওকেও মহড়া হিসেবে ব্যবহার করা হয়েছে। সেই দিন আমি, তোর বাবা, আমার ভাই আর জেহবের বাবার সমস্ত কনভারসেশন শুনে ফেলেছিলাম, আর বোগামের সাথে চাল করে যে এসব করা হবে সেইটাও আমি আগে থেকেই জানতাম। তার মানে জাংকুক যে সবার সামনে আমাকে কিস করবে এই কথাটা তুমি জানতে সুগা ভাইয়া? না, কিস করার বিষয়টা হয়তো জানতাম না, কিন্তু আমি এইটা জানতাম ওকে যে কোনো ভাবে উত্তপ্ত করা হবে যাতে ও একটা ভুল স্টেপ নিয়ে ফেলে। আর হ্যাঁ দেখ, এটাই হলো। তাহলে তুমি কেন এমনটা ঘটতে দিলে? তুমি আগে থেকে কেন জাংকুককে সবটা বললে না? জানাবো কিভাবে তে? আমি তো তাদের প্ল্যানের কিছুই জানতাম না। এই সমস্ত কিছু তো আমি সেই দিন বৃষ্টির রাতে জানতে পারলাম, যেই দিন তোরা পার্টি করছিলি। আর জিমিনকে বাড়িতে পৌঁছে দিতে গিয়ে ওর বাবার সাথে ঝামেলা হয়ে গেল, জাংকুককে অনেক কথা শুনিয়েছে। তারপর থেকেই জাংকুকের সাথে আমার কথা হয়নি, ওকে আমি কিছু জানাতেও পারিনি, আর তার মধ্যে এই ঘটনা ঘটে গেল। হুম, তাই বলো, কিন্তু জাংকুক তো আমার সাথে অন্যায় করেছে, এখন আমার কি করা উচিত সুগা ভাইয়া? দেখতে আমি জানি জাংকুক এই বিষয়টা অন্যায় করেছে, কিন্তু এই সামান্য একটা বিষয়ের জন্য তুই কি চাইবি ওর পুরো ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাক? এইটাকে তুমি সামান্য বিষয় বলছো সুগা ভাইয়া, যেখানে আমার ফার্স্ট কিস আমার হাজবেন্ডের জন্য ছিল বা আমার প্রিয় মানুষের জন্য, সেটা ও নিয়ে নিল। দেখতে জাংকুকের এমন অনেক বিষয় আছে যেটা তুই এখনো জানিস না। যাই হোক, যদি প্রিন্সিপাল তোকে ডাকায় তাহলে বলে দিস যে জাংকুক তোর সাথে কোনো অন্যায় করেনি। দেখো সুগা ভাইয়া, জাংকুক আমার কিচ্ছু হয় না, তো ওর সাথে যাই হোক আমার তাতে যায় আসে না, কারণ আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। উনি যাই করুক, যাই সিদ্ধান্ত নেক, আমি তা মাথা পেতে নেব। আর বোগামের বিষয়টা না হয় আমি দেখে নেব। কথাটা শুনে সুগা চুপ হয়ে গেল। ঠিকই তো, তে কেন জাংকুকের পরোয়া করবে? জাংকুক যে তেকে ভালোবাসে সেটা তো তে জানেই না। তার কি ভুল হয়েছে এই কথাটা তেকে না জানানোর? অন্যদিকে জাংকুক যতই ভুল করুক, নিজেকে বাঁচানোর রাস্তাটা সে আগেই খুলে রেখেছে, আর বাকিটা তার বন্ধুর উপর ভরসা আছে। জাংকুক এটা জানে যে সুগা এতদিনে থেকে তার ভালোবাসার কথা বলেই দিয়েছে, এবার তে আসলে সোজা বলে দেবে যে জাংকুক কোনো ভুল করেনি। তাই সে কনফিডেন্স নিয়ে তেকে ডাকানোর কথা বলেই দিল। অন্যদিকে কাই এবং বোগাম তারা তো পুরো নিশ্চিত তার মেয়ে তাদের পক্ষ হয়েই কথা বলবে, জাংকুকের এবার কোনো রাস্তা নেই বাঁচার। কিন্তু ঘটলো উল্টোটা।
সত্যি করে বলতে, তোমার সাথে মিস্টার নামজুনের ছেলে জাংকুক কোনো রকম অন্যায় করেছে?
কাই এবং বোগাম জয়ের হাসি হাসছে, অন্যদিকে তে চুপ করে আছে। আর জাংকুকও পুরো কনফিডেন্ট, কারণ সে জানে তে কোনোভাবেই তার নামটা নেবে না।
বলতে, চুপ করে থেকো না, জাংকুক কি তোমার সাথে কোনো রকম অন্যায় করেছে?
না স্যার, জাংকুক আমার সাথে কোনো রকম অন্যায় করেনি, উল্টো আমার নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছিল, এজন্য ও আমাকে সিপিআর দিয়েছে। Thank you so much Jungkook ভাইয়া। কথাটা শুনে কাই তো পুরোই রেগে গেল। সেখানেই তের গায়ে হাত তুলতে যাবে এমন একটা অবস্থা। এইসব দেখে তো তে পুরোই অবাক। অন্যদিকে জাংকুক দৌড়ে এসে তের সামনে দেয়ালের মতো দাঁড়িয়ে গেল আর রেগে গিয়ে বলল, মিস্টার কাই, কাছে আসবেন না কিন্তু, ওর গায়ে যদি একটা হাত দেন না তাহলে আপনার খবর আছে।
আমার মেয়ে, আমি যা খুশি তা করব, তুমি বলার কে?
আপনার মেয়ে আমার? জাংকুক কথাটা বলতে গিয়েও থেমে গেল। অন্যদিকে নামজুন সাহেব এসে জাংকুকের হাতটা ধরলো। যা প্রমাণ করার তা হয়ে গেছে, এখন এখান থেকে চলো জাংকুক। কিন্তু বাবা, নামজুন সাহেব ছেলের আর কোনো কথাই শুনলো না। এক প্রকার টেনে হেঁচড়ে জাংকুককে সেখান থেকে নিয়ে গেল। অন্যদিকে তেকেও তের বাবা টেনে হেঁচড়ে সেখান থেকে নিয়ে গেল। কাইয়ের প্ল্যান ভেস্তে যাওয়াতে কাই তো প্রচুর রেগে আছে। সে বাড়িতে নিয়ে বিশাল সিন ক্রিয়েট করলো। আর আয়ু বেগম তো আগে থেকে মেয়ের বিপক্ষে ছিল। আজ তো কাই তার সকল লিমিট ক্রস করে ফেলেছে, আর সে তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছে তেকে সে বোগামের সাথেই বিয়ে দেবে। সুগা যদি জানিয়ে দেয় জাংকুক তেকে ভালোবাসে, তাহলে তে কি মেনে নেবে জাংকুকের ভালোবাসা, নাকি জাংকুক তেকে পাওয়ার জন্য নিজের সমস্ত ভদ্রতা বিসর্জন দেবে? এত কিছু জানার পর তে কি রাজি হবে বোগামকে বিয়ে করার জন্য? জানতে হলে দেখতে থাকুন অভদ্র প্রেমের লাস্ট পার্ট।